চলে আসলাম ছাদে, প্রচুর বৃষ্টি পড়তেছে। এই যে বলছিলাম যে তোমাদেরকে একটা কলাবতী ফুল গাছের ফুল দেখাবো, ওইটা দেখাতেই চলে আসলাম। চলো দেখি। তো এই যে দেখো কি পরিমাণে যে বৃষ্টি পড়ছে। আর এই যে ফাইনালি ফুলটা লাল কালারের, একটা আছে কমলা কালারের, সুন্দর আছে ফুলটা, দেখছো? এই যে দেখো। তো এই গাছটা দিছিল হচ্ছে আমার জেঠিমা, ছোট্ট একটা গাছ দিছিল, এখান থেকে এত বড় হয়েছে। আর এইদিকে এগুলো কি ফুল গাছ আমি ঠিক জানি না, তোমরা জানলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা। আর এটা লাগাইছিল হচ্ছে আমার মা, অনেক সুন্দর হয়েছে ফুল গাছটা।